Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা কবে পড়েছে জানবো। margashirsha amavasya 2025 সালের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে, অর্থাৎ অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব এই margashirsha amavasya বা অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন ভুল করেও এই তিনটি খাবার মুখে তুলবেন না। এই সব কিছুই জানবো আজকের পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অগ্রহায়ণ মাসের অমাবস্যাকে মার্গশীর্ষ অমাবস্যা বা অঘ্রাণী অমাবস্যা বলা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী অগ্রহায়ণ মাস হল নবম মাস। margashirsha amavasya অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা এবং এর শুভ প্রভাব অন্যান্য অমাবস্যার তুলনায় অনেক বেশি। এই মার্গশীর্ষ অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান করা এবং দান করা অত্যন্ত পুণ্যকর্ম বলে মনে করা হয়। এছাড়াও এই দিন পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এই দিন তর্পণ এবং শ্রাদ্ধকর্ম করা হয়। অগ্রহায়ণ মাসটিকে ভগবান বিষ্ণুর মাস হিসেবে মানা হয় এবং অমাবস্যা তিথিতে বিষ্ণুর আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও শিবকে খুশি করার জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আবার এই দিন দেবী লক্ষ্মীর পূজার প্রথাও প্রচলিত রয়েছে। এবার জানবো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে এবং এই দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ margashirsha amavasya অনুষ্ঠিত হতে চলেছে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 19শে নভেম্বর 2025 বাংলার দোসরা অগ্রহায়ণ 1432 বুধবার দিবা 8টা বেজে 55 মিনিট হতে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার দিবা 11টা বেজে 1 মিনিটে। এই বছর মার্গশীর্ষ অমাবস্যা অথবা অগ্রহায়ণ অমাবস্যা নিশি পালিত হবে 19শে নভেম্বর 2025 বাংলার দোসরা অগ্রহায়ণ 1432 বুধবার। এই বছর অগ্রহায়ণ মাসের অমাবস্যার ব্রত উপবাস পালিত হবে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার। এই বছর মার্গশীর্ষ অমাবস্যা অথবা অগ্রহায়ণ অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে 20শে নভেম্বর 2025 বাংলার তেসরা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সূর্য উদয় থেকে দিবা 11টা পর্যন্ত গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। এবার জানবো অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন কোন তিনটি খাবার আপনি ভুল করেও মুখে তুলবেন না। হিন্দু শাস্ত্র অনুসারে অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন বা মার্গশীর্ষ অমাবস্যার দিন নির্দিষ্ট কিছু খাবার অশুভ বলে বিবেচিত হয়। এই অমাবস্যার দিন মাংস, মাছ এবং ডিমের মতো আমিষ খাবার খাওয়া একেবারেই উচিত নয়। সুতরাং এই খাবারগুলি অমাবস্যার দিন এড়িয়ে চলুন। এছাড়াও পেঁয়াজ এবং রসুনকে তামসিক খাবার হিসেবে ধরা হয়, তাই অমাবস্যার দিন এইগুলি এড়িয়ে চলা উচিত। কিছু বিশেষ সবজি রয়েছে, যেমন বিট, গাজরের মতো কাঁচা এবং বিশেষ কিছু সবজি এই দিন না খাওয়ার পরামর্শ দেওয়া হয় শাস্ত্র অনুসারে। এই অমাবস্যার দিন অমাবস্যার উপবাস পালন না করলেও সাত্ত্বিক আহার গ্রহণ করুন এদিন, অর্থাৎ নিরামিষ খাদ্যদ্রব্য গ্রহণ করুন। তাহলে এই দিন উপবাস পালন না করলেও ভগবান বিষ্ণু এবং মা কালীর আশীর্বাদ পাবেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।